রসের যে স্মেলটা না, দেখতেছি যেন বোর্ডটা উল্টো হয়ে গায়ের উপরে পড়তেছে। দেখেন কি সুন্দর, দেখছেন? এই হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়। এ গাছে কেনা রে। আসসালামু আলাইকুম, this is Hasan Howlader from Adventure BD. আশা করি সবাই বেশ ভালো আছেন। সকাল 5টা, এই 5টার সময় একদম কি পরিমাণ কুয়াশা চারপাশে, শৈত্য প্রবাহ আছে। মানে বর্তমানে টেম্পারেচার হচ্ছে মাত্র 14 ডিগ্রি সেলসিয়াস। এর ভিতরেই আমরা নেমে গেলাম আপনাদের জন্য শীতকালীন রোমাঞ্চকর এক ভিডিও করার জন্য। পিছনে আমাদের বোট আছে, বোটটা দেখা যাচ্ছে কিনা, এখানে একটা সরু খাল, রাতে হচ্ছে এখানে আমরা আসি, এখানে এসে এখানেই হচ্ছে রাতে আমরা স্টে করি। আর রাতে যেসব ঘটনা আজকে আমাদের সাথে ঘটছে কি বলবো, মানে এমন এমন ঘটনা খুব কমই ঘটছে। মানে রাতে হচ্ছে ভাটিতে যখন খাল শুকিয়ে গেছে তখন আমাদের বোট মানে একদম কাত হয়ে গেছে। কাত হয়ে এমন একটা অবস্থা হয়েছে, মানে হঠাৎ করে কাত হয়েছে তো, মানে ঘুমের ভিতরে ছিলাম, দেখতেছি যেন বোটটা উল্টো হয়ে গায়ের উপরে পড়তেছে, এমন একটা অবস্থা। অবশ্যই সবাই ভয় পাইছি, আমরা প্রায় 5 জন ছিলাম বোটে। মানে একদম চিৎকার দিয়ে উঠে তারপর হচ্ছে কোনো মতে বোট থেকে লাফাইয়ে পড়ছে। চিন্তা করেন এই শীত, তার ভিতরে যদি রাত 4টার সময় লাফাই খালে পড়া লাগে তাহলে কি অবস্থা হয়। সেখান থেকে নাইমা বোট নিয়ে ঠেলাঠেলি অনেক করছি বোট নামানোর জন্য পানিতে, কিন্তু সেটা আর পরে পারি নাই। এরপর হচ্ছে আমি সামনে গিয়ে হচ্ছে এক জায়গায় আশ্রয় নেই, আর বোট পরবর্তীতে জোয়ারে খাল ভরে তারপরে বোট ঠিক হয়। যাক, বোট এখানে আছে, এখন হচ্ছে আমরা যাব। চলুন, যেহেতু শীতকাল, শীতকালের প্রতি বছরই হচ্ছে আপনাদের জন্য রোমাঞ্চকর এই ভিডিওটা করা হয় আমার, এবছরও তারই ধারাবাহিকতায় চলে আসছি। চলুন যাওয়া যাক, দেখি আপনাদেরকে আজকে কি দেখানো যায়। শীতকালের এই সকালের মানে রূপটা দেখা হয় না অনেকদিন, অনেকদিন পরে হচ্ছে এত সকালবেলা গ্রামের এই রাস্তায় হাঁটতেছি। যদিও এখন আর গ্রামে মেঠো পথ খুবই কম, মেঠো পথ পাওয়া যায় না বললেই চলে। যাই হোক, সকালবেলা হচ্ছে আমরা যাত্রা কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের সামনে লোক আছে, পিছনে কিছু লোক আছে, তারা আসতেছে। এত সকালবেলায় ঠান্ডার ভিতরে 15 মিনিট হাঁটছি, ভালোই লাগছে। মানে সচরাচর তো হাঁটা খুব কমই পড়ে, আজকে হাঁটলাম। যদিও এই 15 মিনিট হাইটাও শরীর কিন্তু গরম হয় নাই, হয়তো একটু দৌড়াইলে মনে হয় গরম হইতো, দৌড়ানোর সুযোগটা আর হয় নাই, কারণ মানে চোখ থেকে এখনো ঘুমের লাই যায় নাই। রাতে ছিলাম বোট নিয়ে ঝামেলায়। কি সুন্দর, এগুলো কি গাছ?
শস্য গাছের ফুল।
সরিষা। কি সুন্দর সরিষা লাগাইছে বাড়ির উঠোনে, দেখতে কিন্তু দারুণই লাগতেছে মাশাআল্লাহ। আস্তে আস্তে করে এগোচ্ছি সামনের দিকে, বাট সব কুয়াশায় ভরা। আমার এখান থেকে সামনে 10 হাত দেখা যাচ্ছে না ক্লিয়ারলি। কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, এর আগেও তো একবার দেখা হয়েছিল আপনার সাথে, আবার হইলো না?
হ্যাঁ,
আচ্ছা, ভালো আছেন?
এই আল্লাহ পাক রাখছে ভালো।
আর কাজ কি শুরু হয়েছে রস নামানোর?
এই তো কাজ, এই রস নামার নেই।
ওকে, চলেন তাহলে এখন আমরা আবার নামাবো না? আমরা কিন্তু কলস নিয়ে নিছি, রস নামানোর মানুষ হচ্ছে রেডি, আমরা রেডি। ওকে, আমরা তাহলে আজকে কয়টা গাছের রস নামাবো ভাই?
আজকে আমাকে আছে 20টার মতন।
20টা। তোকে 20টা খেজুর গাছ থেকে রস নামাবো। এবং এই যে অলমোস্ট আমরা একটা গাছের গোড়ায় চলে আসছি। কি সুন্দর করে হচ্ছে রস বোতলের ভিতরে ঝুলতেছে। মোটামুটি মাশাআল্লাহ ভালো রসই হয়েছে এখানে। দেখি না আমার নাম, মাশাআল্লাহ 2026 সালের প্রথম রস। যদিও রসের ভিতরে হচ্ছে পোকামাকড় অনেক কিছুই আছে, যে কারণে এটাকে ডাইরেক্ট কিন্তু খাওয়ার কোনো সুযোগই নাই। ঢেলে দিলাম, মাশাআল্লাহ। তো আমরা কিন্তু প্রথম গাছের রস নামাই ফেলাইলাম। সামনে যাচ্ছি, দেখছেন সামনে কি গাছ দেখা যায়? সামনে গাছ কিন্তু ধোয়া ধোয়া দেখা যায়। কি দারুণ একটা সিস্টেম এখানে দেখেন। মানে এই গাছটা একটু লম্বায় বেশি বড়, ওইখানে হচ্ছে যদি উনি এটা বাজাই রাখে তাহলে এখান থেকে মানে উইঠা ওটা নামাইতে একটু কষ্ট হয়ে যায়।
সেজন্য
যে কারণে উনি কি করছে, ওইখানের ওই যে বাঁশের যে কঞ্চিটা, কঞ্চির মুখ থেকে একটা রশি টাইনে আনছে, এখানে এই রাখছে পট, মানে রসটা অটোমেটিক আইসা এটার ভিতরে জমতেছে।
এই জায়গায় পড়ে
হ্যাঁ, এটা খুলি নাকি?
হয় খোলেন।
এখানে এটাতে কিন্তু বেশ ভালো পরিমাণে রস হয়, বেশ ভালো পরিমাণে রস হয়। দেখেন এই এটাতে কয় লিটার হবে?
5 লিটার এটা।
5 লিটার হইবে।
5 লিটারের মতো রস হয়েছে একটা গাছে। এবং এই গাছটা অনেক রস হয়। গেল বছর হচ্ছে আমরা এটা থেকে রস নিয়েছি। আহ, রসের যে স্মেলটা না, মধুর মতো না,
এককাল দিয়ে মধুর মতো ভাই, হুম।
ক্লিয়ার। 5 লিটার পাইলাম একটা থেকে, ওদিক থেকে পাইছি প্রায় 3 লিটারের মতন, তার মানে দুইটাই অলমোস্ট 7-8 লিটারের মতন হয়ে গেছে। এবার যাবো কোন দিকে ভাই?
এবার যাবো ওদিকে।
আবার চলেন ওদিকে যাই। একের পর এক গাছের কাছে যাব, রস নামাবো, তারপরে কি হবে না হবে অবশ্যই দেখবেন। জাস্ট আসুন। আর এই সকালবেলা এইভাবে খোলার ভিতরে হাঁটা, গ্রামের মেঠো পথে হাঁটা, দারুণ এক অভিজ্ঞতা, দারুণ। এই যে আমাদের এইখানে হচ্ছে চলে আসলাম আর একটা গাছের কাছে। এটাতে রস একটু কম হয়েছে এই, তবে এটার রসটা অনেক ক্লিয়ার, একদম ক্লিয়ার। এখানে দেখেন আর একটা গাছ, এই গাছের হচ্ছে বইরা পড়তেছে, মানে একদম টইটম্বুর, 2 লিটারের বোতল বইরা রস পড়তেছে গাছে থাকতি। আর দুইটা বা একটা গাছের রস নামাইলে কলসটা একদম পরিপূর্ণ হয়ে যাবে। মানে গাছগুলো ছোট ছোট, এখানে বড় গাছ যেমন আছে ঠিক তেমনি ছোট ছোট গাছও আছে। বোতল একদম টইটম্বুর। এই হচ্ছে খাঁটি খেজুরের রস। হ্যাঁ, কলসি প্রায় ভরে আসছে, প্রায় ভরে আসছে কলসি। আর একটা গাছের রস লাগবে।
এই যেখানে কিন্তু আরো এক বয়ম রস নেমে গেল। হ্যাঁ দেখেন, ওই যে রস খেতে ডাইয়ে চলে এসেছে। তবে ডাইয়া পোকামাকড় থাকে রসের ভিতরে, যেগুলো যে কারণে এটাকে কিন্তু খুব সুন্দর করে ক্লিন করতে হয়। এ গাছে কেনা রে চোর, রস চোর গাছে উঠছে, দেখেন দেখেন না কইয়া রস চোর গাছে উঠে গেছে। পারছো চুরাইতে? বাহ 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 বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, তো 5 লিটারও বেশি হবে। কে বাত, মাশাল্লাহ, বেশ ভালো পরিমাণে রস হয়েছে রে, বেশ ভালো পরিমাণে। কলসি তো ভরে গেল। কলসি একদম টইটম্বুর। বাহ, এক কলস রস কত সহজে নামাই ফেলাইলাম, তাই না? যদিও রস নামানোটা খুব সহজ, কিন্তু এই রস নামানোর আগে আমাদের এই যারা গাছিয়ে আছে, যারা হচ্ছে গাছ কাটে, তাদের যে কী পরিমাণ পরিশ্রম সেটা আসলে আমরা অনেকেই দেখি না, জানি না কিংবা বুঝি না। কিন্তু এর পেছনে কিন্তু বেশ ভালো পরিশ্রম করতে হয় ওনাদের, বেশ ভালো পরিমাণে পরিশ্রম করতে হয়। চলুন তাহলে সকালবেলা এভাবে হাতে করে খেজুর রসের বোতল নিয়ে দৌড়াইতেও আলাদা একটা ভালো লাগা কাজ করে। দেখেন আমার এখানে প্রায় 3 লিটারের মতো রস আছে, যেটা হচ্ছে একটা গাছ থেকে হয়েছে। আর ওদিকে তো এক কলসি তো ভরিয়েই গেছে মাশাল্লাহ। তো এই রসগুলো নিয়ে যাচ্ছি এখন আমরা, আমাদের রস নামানো অলমোস্ট শেষ। এখন যাচ্ছি দেখি রস দিয়ে কি করা যায়। এই যে দেখেন এইখানে কত সুন্দর একটা ছোট্ট একটা গাছ, এই যে দেখেন, এই আমার থেকেও ছোট একটা গাছ কাটছে, রসও, এই রস এখনো কিন্তু পড়তেছে, হ্যাঁ ফোঁটা ফোঁটা পড়তেছে। এই দেখেন, এই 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 রস দেখছেন কি সুন্দর, দারুণ না? আবার দেখেন, আবার দেখেন, এই এই ফোঁটা পড়তেছে কিভাবে, বাহ, কি মিষ্টি, অসাধারণ। দেখেন রস কি সুন্দর ফোঁটা ফোঁটা ভাবে করে পড়তেছে, মানে এক ফোঁটা রস পড়তে কত সেকেন্ড লাগে জাস্ট আপনারা দেখেন, দেখছেন? এভাবে করেই হচ্ছে গাছ কাটার পরে রস এক ফোঁটা ফোঁটা করে করে পরে পরে আমাদের কলসি কলসি রস হয়। ওকে মাশাআল্লাহ, আমরা আসার পরে রস নামানো শুরু হয়েছে। আর এই রসগুলো কিন্তু আমরা নামাই ফেলাইছি। হ্যাঁ, এখানে আছে 2 বালতির মতো এবং এক কলসি। এই বালতিটা পরিপূর্ণ, এটা একটু এখনো বাকি আছে। আর এই হচ্ছে এক কলসি। এই রস নামাইলাম, ওনারা প্রায় 15টা গাছ থেকে হচ্ছে এই রস নামাইছে এবং এক ফোঁটা ফোঁটা করে পরে পরে জমে জমে এতগুলো রস হয়। যদিও এই ঐতিহ্যটা বাংলা থেকে এখন হারাই যাইতে বসছে, বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চলে তো নাই খেজুর গাছ কাটা কিংবা রস নামানো। এটা হচ্ছে মানে একদম অনেক দূরে পর পর হচ্ছে একজন দুজন করে পাওয়া যায়। আগে যেভাবে ঘরে ঘরে ছিল, বাড়ি বাড়ি ছিল, মানে এখন আর ওই বিষয়টা নাই, হারিয়ে যেতে বসছে। তো যাই হোক, এখনও মানে যেই দুই একজন একদম হাতে গোনা কয়েকজন মানুষ এই রস বা গাছ কাটার কাজ করে, তাদের কাছে আমরা আসি, ছুটে আসি রসের স্বাদ নেওয়ার জন্য। তেমনই একটা জায়গায় আজকে চলে আসছি এবং রসও নামানো হয়েছে। এখন কি করা যায় বলুন তো, কি করা যায় জসিম আলাদার?
ভাই রসের সিনি দেখে মনে হয়।
রসের সিন্নি, রসের সেবাপিটা খাওয়ানোর কথা না?
হ্যাঁ, সেবা খাওয়ানোর কথা আনলো ভাই।
হ্যাঁ,
তা তো আবার একটু খারাপ, দেরি হয়েছে জীবন।
আবহাওয়া খারাপ, কষ্ট করা লাগবে আর কি, মেন কথা হচ্ছে এইটা। দেখ এখন বাবুর্চি যা বলে। কি দারুণ দেখতে।
ফেলাতে খালি ফুয়ো, এটা কি গরম এটা খালি ফুয়ো না, এটা চা যে
কালার দেই কোনটা দিয়ে কোনটা
না না, ওই যে আইট করতেছে, টার্গেট করতেছে কোনটা নেবে, ঢুকোই দেবে।
ফুয়ো তার মানে কোনটায় ও মাথা ঢুকোই দেবে।
হ্যাঁ, আগে প্ল্যান করে না।
গেলাস দিল, গৃহস্থের গেলাস দিতে আছেন, তোর লাগলে খাওয়া মনে এক গ্লাস, তা ফুয়োস নি।
দেখি কোনটা দিয়ে খাওয়া যায়।
এই যে অবস্থা, তর সহে না আমাদের। হ্যাঁ, রস তো সংগ্রহ করে আনলাম। প্রথমে একদম সর্বপ্রথম মানে এই রসটাকে ক্লিন করার যে ধাপ, সর্বপ্রথম ধাপ হইছে এটাকে এভাবে সেকে নেওয়া। হ্যাঁ, এতে হচ্ছে যে পোকামাকড় বা অন্যান্য কোনো ইয়ে থাকলে প্রাথমিকভাবে ওইটা হচ্ছে আলাদা করে ফেলানো হয়। জাস্ট দেখুন, আমরা আস্তে আস্তে করে সব রসগুলোকেই সেকে নিব। দেখেন রস যেটা হচ্ছে সংগ্রহ করে আনলাম, রসটা কেমন সেটা দেখবেন না। এই খেজুর রসের কালার দেখে রাখুন একদম, যদিও কাঁচা কাঁচা রসটা খাওয়া যাবে না, একটু জাল দিয়ে তারপর খাইতে হবে, কারণ সারা রাত তো হচ্ছে রস ছিল ওখানে, কি নাকি আসছে বাদর টাদর এই সেই হন্তেন অনেক ঝামেলা আছে। বাট একটা সময় ছিল যখন হচ্ছে এভাবে রস নামাই আমরা খাইতাম, কিন্তু এখন কিন্তু মানুষ অনেক সচেতন, এখন আর আগের মতো করে ওইভাবে খায় না। যাই হোক, রসটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, মাশাল্লাহ। চাচা রস নামাইলাম, রস তো দেখাইলেন, আর ওই যে রস দিয়ে গুড় বানান না আপনারা? গুড় বানান আছে বাসায়? কই দেখি একটু নিয়ে আসেন তো। এই যে দেখেন দর্শক, চাচা কিন্তু খেজুরের রসের গুড় নিয়ে আসছে, খেজুরের গুড়। আমি মানে ওনাদের তো ওইভাবে করে কমার্শিয়াল না ব্যাপারটা, যে কারণে খুব বেশি হয় না, অল্প কিছু পরিমাণে হয়। কিন্তু দেখেন, মানে আপনার গাছ কয়টা বললেন? 10টা না? গোড়া বিশেক না? ডেইলি কয় কেজি গুড় হয় আপনার? মানে গুড় হয় কয় কেজি?
3 কেজি।
3 কেজি। চাচার হচ্ছে 3 কেজি গুড় হয়। এবং আমার এলাকায় এদিকে 10 কিলো, মানে পূবে 10 কিলো, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে 10 কিলোর ভিতরে আর কোনো লোক নাই যে খেজুরের গাছ কাটে। তাইলে চিন্তা করেন, ওনার হচ্ছে বাড়িতে 2-3 কেজি গুড় পার ডে আসে, মানে এই গুড়ের ডিমান্ডটা কেমন দর্শক একবার ভাবেন। এবং ওনার গুড়ের সুনাম হচ্ছে আমাদের এলাকায় ব্যাপক ব্যাপক মাশাল্লাহ। গুড়ের কালারটা যদি দেখাই, দেখেন এই যে গুড়টা বানাইছে মাশাল্লাহ, দেখেন কি সুন্দর, দেখছেন? এই হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়, মানে যেটাতে হচ্ছে আপনি গ্যারান্টি দিতে পারবেন যেটা 100% অথেন্টিক। কারণ ওনার এখানে কমার্শিয়াল কোনো ইস্যু নয়, শখের বসে গাছ কাটে, সেখান থেকে হচ্ছে 2-1 কেজি গুড় হয়, যাদের প্রয়োজন ওনার আত্মীয় স্বজনরাই, আশেপাশের লোকজনরাই কিন্তু বাড়ি থেকে এসে নিয়ে যায়। হ্যাঁ, এইটা হচ্ছে একদম 100% অরিজিনাল। এটাকে বলে হচ্ছে ঝোলা গুড়। আপনারা তো ওই যে বাটালি মিটালি বানাইতে পারেন না, মানে অত গুড় ইয়েই তো হয় না। আচ্ছা, কমার্শিয়াল না যেহেতু, আমি যদি একটু দেখাই, এই দেখেন, বিসমিল্লাহ।
বছরে প্রথম khejur gur মুখে দিলাম, মানে হারিয়ে যাওয়ার মতন একটা অবস্থা। ওকে লন তাইলে সকালবেলা আইয়ে কষ্ট দিলাম আপনাদেরকে। প্রতি বছর তো একবার জ্বালাই, হ্যাঁ গেল বছর জ্বালাই গেছি না আপনারা, এবছরও জ্বালাইতেছি। যাই হোক, তো ঠিক আছে, আমাদের রস কিন্তু কেনা হয়ে গেছে। এটা হচ্ছে কি আমাদের জন্য গিফট, হ্যাঁ এটা গিফট দিছে আলাদা খাওয়ার জন্য, আর ওইটা হচ্ছে আমরা নিয়ে নিলাম। হ্যাঁ চলেন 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 চলেন, ঠিক আছে, ধন্যবাদ, অনেক কষ্ট দিলাম আপনাদেরকে সকাল সকাল আইসা। আসি দিলে, আল্লাহ হাফেজ। আমাদের রস নেওয়া হয়ে গেল, চলেন চলেন চলেন। জামাইয়ের মাথায় কলসি, শ্বশুরের হাতে রস। দেখছেন শ্বশুরের হাতে রস ঝোলে, জামাইয়ের মাথায় কলসি, আর কি চাই। জামাই জামাই গিয়ারটা জোরে দিও,
এখন তো উঠতে আর মুখ
খারাপ তো, একটু গিয়ারটা বাড়াই দিয়ে উঠিও,
এই শীতের মধ্যে এক ফ্যান চলে না
রস খাইলে সব গরম হয়ে যাবেন। আসো আসো,
আবার বিয়েটা বাড়বে আনে ওই রস খাইলি।
চলেন ডাইরেক্ট আমাদের বোটে যাই। ওকে, রস নিয়ে কিন্তু চলে আসলাম। এখন হচ্ছে আর একটা বিলের মধ্যে চলে আসছি। আর এইখানে যেটা হবে, এখন আমাদের রসের ফিরনি করা হবে। তবে তার আগে এই যে আমাদেরকে যে এক্সট্রা রসটুকু দিছিল সেই রসটাকে হচ্ছে একটু গরম করে নিচ্ছি, কারণ এটাকে হচ্ছে আমরা শুধু রস খাবো আর কি, কাঁচা রস খাবো। তো এখন আর কাঁচা থাকলো না, যদিও আগুনে তাপ দেওয়ার কারণে পাকা হয়ে গেল। তো এটাকে একটু আগে আলাদা করে হচ্ছে জাল দিয়ে নিচ্ছি। আর আমরা যেই কলস কিনে আনছি সেই কলসটা কিন্তু এই আছে, এটাকে হচ্ছে কাঁচা খাবো, কাঁচা গরম করে নিলাম। এইবার হচ্ছে নিরাপদ এটা খাওয়ার জন্য। হ্যাঁ ওকে, এটা হচ্ছে জুড়োইতে সময় দেওয়া লাগবে রে। হ্যাঁ এটা এখানে থাকুক। আমরা এইবার হচ্ছে আমাদের শিরনির জন্য হচ্ছে দেওয়া হবে। মোটামুটি এক পাতিল হয়ে যাবে। পাতিলে ধরবে তো? ধরবে। পাতিল ভরেও নাই। যাক, এক কলসি রস, khejur rosh দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমরা এই যে গুঁড়ো চাল বা সুগন্ধি চাল, আতপ চাল, যে যেই নামে চিনেন, চাল নিয়ে আসলাম, চাল দিব। এই যে দেখেন, করবো আমরা পায়েস। পায়েসের ভিতরে দিতে হবে গরম মশলা, এলাচ আর হচ্ছে দারচিনি আনা হয়েছে, এগুলো দিতে হবে, এগুলো পরে দিব আরো। তবে সবার আগে আমাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে চাল। আজকে তাদের কাছ থেকে রস আনছি, ওনারাই বলে দিছে ভাই রস আর চাল একসাথে দিবেন, কারণ যদি এই রস কিছুক্ষণ জাল দিয়ে তারপরে চাল দিই তাহলে নাকি মিষ্টি বেশি হয়ে যাবে, তখন আবার খাইতে গেলে ঝামেলা, মানে খাওয়া যাবে না বেশি একটা। দিয়ে দিই তাহলে, দিচ্ছি।
এখানে হচ্ছে এক কলস রস, এক কলসিতে আছে 15 লিটার রস, তার ভিতরে চাল দিলাম হচ্ছে আমরা মাত্র 1.5 কেজি। এবার দিলাম গরম মশলা। গরম মশলা দিলে কি হবে, কি হয়?
এটা স্বাদটা ভালো হয়, ঘেরান ভালো লাগে,
ঘ্রাণটা আসে আর কি। আচ্ছা, ঘ্রাণের জন্য।
খুব ওইটা লাগে মিশে যাইবে, খুব খাইতেও স্বাদ লাগবে। এবং
ওকে, এদিকে কিন্তু চুলা জ্বলতেছে, বেশ ভালোভাবে জ্বলতেছে। আর আমরা প্রথমে হচ্ছে যে রসটাকে জাল দিয়ে তুলছিলাম সেইটাকে এখন এই যে ভাগ বাটোয়ারা হচ্ছে। এটা ঠান্ডা হয়েছে, মানে এতক্ষণ লাগছে ঠান্ডা হইতে, আধা ঘন্টা লাগছে ঠান্ডা হইতে। শুধু রস খান, হ্যাঁ হ্যাঁ সবাই খান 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 খান।
মিষ্টি আর মিষ্টি লাটাও দিয়ে নুনি।
আহ এইটা গেরান বেড়া রসের। হুম।
এবার খাচ্ছি রস। মানে দীর্ঘ একটা বছর পরে আজকে রস খাচ্ছি, দারুণ। আল্লাহর নিয়ামত দিয়ে রাখছে, জাস্ট আমাদের সংগ্রহ করতে হয় একটু কষ্ট করে। দেখে কিন্তু উঠলে হয়েছে দেখেন।
এখন রস দিয়ে দুধটা গলতে আসি। দুধ গোলার পরে এবং আপনার এই নাস্তার ভিতরে দিতে হবে। এই আমরা নাস্তার ভিতরে দিলাম দুধ। এই এই নাস্তা অলরেডি হয়ে গেছে।
ওকে, অনেক অপেক্ষা করলাম, অপেক্ষা করতে করতে কিন্তু সূর্য মাথার উপর উঠে গেছে, চারপাশের কুয়াশাও কেটে গেছে। আসেন দেখি আমাদের শিরনি কত দূর। আহা হা, দেখেন তো মাশাল্লাহ, আমাদের শিরনি তো হয়ে গেল। এবার হচ্ছে খেতে হবে, যেহেতু পাতিল ফুল ভরা তাই গাবলায় তুলে নেই। শিরনি কিন্তু ঠান্ডা হলে মজা লাগে। হ্যাঁ, আজকে যেটা শিরনি করছি এটা যদি আগামীকাল সকালে খাই তাহলে আসল র টেস্টটা পাওয়া যাবে না ভাই। এভাবে খুন্তি দিয়ে আসলে কত কালার তুলবো আস্তে আস্তে কইরা, ডাইরেক্ট ঢেলে দিই। ওকে মাশাল্লাহ, বাস আমাদের গাবলা তো কম ধরে না, ভালোই ধরছে কিন্তু।
অনেক
হ্যাঁ চলেন চলেন চলেন, বসে পড়ি বসে পড়ি। এইটা হচ্ছে আমাদের উর্হি। হ্যাঁ, এই উর্হি দিয়েই কিন্তু এখন ভাগ বাটোয়ারা করা হবে। বসেন মুরব্বী বসেন, দিলাম। হ্যাঁ, হুম, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ খাওয়া দাওয়া চলছে, দারুণ। মানে ভোর রাতে উঠে একটু কষ্ট করা লাগছে, বাট এখন যে মজাটা খাইতেছি মানে ওই কষ্টের কথা আর মনে নেই।
জামাই ডাইরেক্ট কলজে তোমার পাই গেছে।
যে দূর যায় সেরে সেরে যায়।
হ্যাঁ, ডাইরেক্ট মধু খাইতেছি, মধু মধু।
মন চায় সারাদিন খাইতি।
রাইতে যে কষ্টটা করছি, কষ্টটা আর কোনো মনেই যায় না এখন।
মনে হয় না, শান্তির পর শান্তি।
না এই সিন্নিডু খাইয়া।
মাশাল্লাহ, দারুণ খাওয়া দাওয়া হয়েছে, মানে সব মিলিয়ে দারুণ। আপনাদের কাছে দেখে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাই না, বিদায় নিব। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন। Adventure BD ফিশ ভ্যালির সাথেই থাকবেন। প্রচণ্ড রোদ, তাকাইতে পারতেছি না, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।